যায়, হাত পাখা নিয়ে বাতাস করতে করতে যায়, স্লোগান দিতে দিতে যায়। এ তো জান্নাতি কাফেলার আলামত। কিন্তু অনেকেই সুযোগের সন্ধানে আছে, কোন কায়দায় যাইতে পারি, কোন কায়দায় কিভাবে যাইতে পারি। এ ভাইরা, সহজভাবে তাই আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি জান্নাতি কাফেলা বানাইয়া জান্নাতির বিছানায় রয়েছে ঘুমাইয়া। আয় বাবা, কে দিবে কে দিবে না তাতে যায় আসে না। আমার মাওলাকে সাক্ষী রাখলাম, আমি আল্লাহর পক্ষে আছি, আল্লাহর পয়গম্বরের পক্ষে আছি, আল্লাহর ওলিদের পক্ষে আছি, ইসলামের পক্ষে আছি। আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা। আমার মাওলা তো সাইয়া রয়েছে কুড়িগ্রামের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বেহেশতের বাগান সাজিয়া গেছে। সারাদিন সরকারি কলেজ মাঠে বেহেশতের বাগান, এরপরও যারা ঈদগাহ মাঠে বসিয়া রয়েছে এরা তো মাওলার পাগল ছাড়া আর কিছু না, এরা মাওলার আশেক ছাড়া আর কিছু না, এরা আল্লাহর ওলি ছাড়া আর কিছু না।
আল্লাহকে যারা মহাব্বত দিলে ঠিক।
করবে আল্লাহর পাগল, আল্লাহর আশেক, আল্লাহর অলিরা কোনদিন মাওলাকে ছাড়তে পারবে না। ঠিক না বেঠি? টাকা পয়সার লোভে অন্যখানে যাবেন নাকি? বড় দল মনে করিয়া অন্যদিকে যাবেন নাকি? আল্লাহর অলির ঘোষণা সাধারণ কথা নয়। আল্লাহর অলির বৈঠকে একশো বছর বেরিয়ে।